সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার ব্রাহ্মণবাড়িয়া ডেলিভারি হচ্ছে। দেশাল ক্রস জাতের যে গরুগুলো আমি কয়েকদিন আগে ডেলিভারি দিছিলাম, প্রতিবেদন দিছিলাম, সেই গরুগুলো আজকে আমার ডেলিভারি হবে। আর আমার মাজুদ ভাই আসছে সব, এই যে দেখেন এই গরুগুলো আমার সব ডেলিভারি হবে দর্শক। এটা ক্রস বিটের যে গরুটা ছিল শাহীওয়াল বাচ্চা এবং এগুলা দেশাল, যেগুলা দেশাল। আর এটা বাচ্চা একটা ভালো মানের বাচ্চা, হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা দর্শক। এই গরুগুলো আমার এক ভাই কিনছে, এক খামারি, ব্রাহ্মণবাড়িয়া ওনার বাড়ি, এই ব্রাহ্মণবাড়িয়া যাবে। আর আজকে আমি সকাল সকাল লোড দিচ্ছি, কারণ দিনের বেলা দিব লোড, রাতের বেলা বেশি ঝামেলা, দিনের বেলা দিব, দিনে দিনে চলে যাবে দর্শক। আর আমি এখন লোড দিয়ে দিব, সেটা আপনাদেরকে দেখাবো।
আবার একটা ভাই বেচাইছে, ওই বারো চোদ্দশো বেচাইছে, ওই বারো চোদ্দশো, সোমবার সোমবার চোদ্দশো।
দর্শক আসসালামু আলাইকুম। আর সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার ডেলিভারি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর। এই গরুগুলো আমি কয়েকদিন আগে প্যাকেজে দিয়েছিলাম দর্শক। আর এই গরুগুলা আজকে আমার ডেলিভারি হচ্ছে। যাদের অল্প টাকায়, আমি সবসময় বলি যে অল্প টাকা যাদের, তারা কিভাবে খামার করবেন। এখানে আমি আপনাদেরকে বলি, দেখেন তিন লক্ষ টাকায় আমার এখানে উনি তিন তিনটা গাভী একটা খালি গরু পাইছে। হ্যাঁ বাবু বাছুরা নিয়ে আয়। এই যে খালি গরুটা দর্শক, এই গরুটা যদি উনি ঠিক মতো সত্তর কেজি পঁচাত্তর কেজি মাংস ধরাইতে পারে, এই গরুটার দাম লাগবে পাঁচপান্ন পঞ্চাশ টাকা। এই গরুটা খালি যখন তখন দাম হবে। আর এই গরুটা বাচ্চা সহ, এই যে বাচ্চাটা দিয়েছিলাম, বাচ্চাটা যদি উনি ছয় মাস পালে বাচ্চাটার দাম তিরিশ হাজার, খালি গরুটা বিক্রি করবে উনি ষাট হাজার। তাহলে ষাট আর তিরিশে নব্বই হাজার, নব্বই পঁচানব্বই একটা গরু বিক্রি করবে। এই দুইটা বাদ, এগুলো আছে দেশাল, আর এগুলো আছে খরচ বিটার গরু। সাহেল বাচ্চাটা উঠাতে দাও মাদুদ ভাই না। এই গরুটা তো ডোডা এগুলা হে। আর এই গরুটা আমি দিছি ওনার ধরেন নব্বই হাজার টাকা। এই যে নব্বই হাজার টাকা ওনার ভাঙে ভাঙে গরুগুলো আমি দিছি। এই যে বাচ্চাটা,
বাছুরটা নিয়ে এসো, নিয়ে এসো, বাছুরটা নিয়ে এসো।
দর্শক এই যে বাচ্চাটা সায়াল বাচ্চা, এই বাচ্চাটা যদি উনি পালে ছয় সাত মাস, এই বাচ্চাটার দাম সত্তর আশি হাজার টাকা। দর্শক, আর আমি এই যে গরুর বাচ্চাটা, এটা বাচ্চা দিছি, এই বাচ্চাটা একটা অরিজিনাল কিন্তু ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটা ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চা। কারণটা আমি আপনাদেরকে বলি, যেমন এই গরুটার পার্সেন্টেজ হচ্ছে ধরে নেন সেভেন্টি পার্সেন্ট, ধরে নেন সেভেন্টি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট মায়ের জাত, আর এটা দিছে আপনার একশো পার্সেন্ট। তাহলে এইটার থেকে মিলাই এটা সত্তর আশি পার্সেন্ট আসে গেছে ধরে নেন, বা আশি পার্সেন্ট আসলো। এই বাচ্চাটা যদি প্রথম বিয়ার একটা গাভী করতে পারে, এই বাচ্চাটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান যদি এর দুধটা খায়, সব দুধটা খাবে, এবং একে কৃমিনাশক, তারপরে আপনার স্যালাইন ক্যালসিয়াম করার পরে মানে ছয় মাস সাত মাস যখন হবে, এক বছর হবে, তখন এটাকে রেডি করবে। বাচ্চা কি সেই বাচ্চা, এইটা একটা প্রথম বিয়ানে পনেরো লিটার দুধ আসবে এরকম গরুর একটা। ওর মাটা দুধ আছে সাত কেজি, ছয় কেজি, সাত কেজি। তাহলে আপনারা দেখেন তিন লক্ষ টাকা দিয়ে ওনার খামার শুরু। আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা গরু, এখানে গরু হচ্ছে সর্বমোট একটা দুই তিন চার পাঁচ ছয় সাতটা গরু, সাতটা গরু ওনার তিন লক্ষ টাকা দিয়ে একটা খামার শুরু করবে। তিন লক্ষ টাকা দিয়ে খামারটা শুরু করলো, যদি এক বছর লালন পালন করে ওনার খামারে গরু আসবে, এখানে সাতটা গরু রেডি হবে। সাতটা গরু যদি ওনার এভারেজ করে সত্তর আশি হাজার করে বিক্রি করে, একটা যদি সত্তর হাজার করে বিক্রি করে তা পাঁচ লক্ষ টাকা দাঁড়াবে। তো এক বছর উনি যদি কষ্ট করে পাঁচ লক্ষ টাকা, আবার পাঁচ লক্ষ টাকা দিয়ে যদি আরেকটা আরও গরু কিনে, আবার এক বছর শুরু করলো, এইভাবে যদি পাঁচ বছর উনি খামার করে, তাহলে একটা খামার কেন প্রতিষ্ঠিত হবে না? সিস্টেম আছে, বুঝতে হবে ভাই। যাদের বেশি বেশি টাকা তাদের অ্যাভেলেবেল টাকা, ওরা বেশি বেশি করে গরু কিনবে। যাদের অল্প টাকা, তিন লক্ষ আড়াই লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে খামার শুরু করেন না কেন, আপনি একটা প্রতিষ্ঠিত খামারি হবেন। আজকে মাজেদ ভাই আবারও ব্রাহ্মণবাড়িয়া যে গরুগুলা নিয়ে যাচ্ছে, মাজেদ ভাই যাবে, এই যে ওনার হাতে আবার শ শ গরু, এবং উনি যে টাকা পাঠাইছে আমার কাছে কোনো ডকুমেন্টস নাই, কথার কথা। দেখেন গরু, এই যে গরুগুলা এখানে তিন লক্ষ টাকার গরু উনি রেডি করে এক বছর বা ছয় মাস লালন পালন করবে, করার পরে বিক্রি করবে। অল্প টাকা দিয়ে শুরু করবে, ছয় মাস থেকে এক বছর খামারি করতে গেলে সময় লাগে না দর্শক। যে কোনো জিনিসের অল্প অল্প দিয়ে শুরু করা ভালো, আপনি শিখতে পারবেন, জানতে পারবেন, সব কিছু রেডি করতে পারবেন। আমি লোড দিয়ে দিব, আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. চল মাসুদ ভাই নিয়েন। আর কোনটা দিব মাসুদ ভাই? এ বাবু এটা ধরে কেন কই? তোমার দেখা দুঃখ তাই শক্তি থাকবে তোর। হুম, হেভি আছে বাসুল্লাহ। হে আবে সবে ভাই এত খায় গরুলা যে খাচ্ছে রে ভাই, চরম খাচ্ছে। এগুলা গরু অল্প দিলে ভালো।
টান টান।
স্মেল।
পাইছে তারপর দেড় দি ওটা ছোট দড়ি লাগবে।
ছোট করে শুনে
ওটা বাদর এ হে এই যে উঠুলিয়া না।
দর্শক, আর আমার খামারি ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, আপনাদের পাশে থাকতে পারি। আল্লাহ হাফেজ। আর আমি নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আল্লাহ হাফেজ। গরুর সাথে ভাই যাবে। মোর মোবাইল রাখি দেখো,
হ্যাঁ, সোজা দি।
মোর মোবাইল।